রাউজানে প্রায় সময় সমস্যা হয়েছিল, আমরা দেখতে পাচ্ছি মারামারি থেকে শুরু করে প্রায় বিশটির উপরে ঘটনা ঘটেছে গত পাঁচটি মাসে, সে বিষয়ে একটু জানান। আমি যদি আরেকটু যুক্ত করতে চাই, আপনি শুরুতে বলেছিলেন রাউজানে কোনো চাঁদাবাজি থেকে শুরু করে কোনো অবৈধ কাজ চলবে না, তাহলে সেক্ষেত্রে গত পাঁচ মাসে যেই সমস্ত ঘটনাগুলো হয়েছে সেখানে আপনার কোনো দলীয় কর্মী যুক্ত ছিলেন কিনা, যদি যুক্ত থাকে তার বিরুদ্ধে সাংগঠনিক কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
আমাদের পাঁচই অগাস্টের পূর্বে স্বৈরাচার বাংলাদেশ শাসন করেছিল। স্বৈরাচারের কবলে বাংলাদেশ সাধারণ মানুষ অসহায় ছিল। একইভাবে রাউজানের মধ্যেও বিগত সতেরো থেকে আঠারো বছর রাউজানের মানুষ নিগৃহীত ছিল, সাধারণ মানুষ এলাকায় থাকতে পারেনি। পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে নতুনভাবে যখন দেশ স্বাধীন হলো, এরপরে সাধারণ মানুষের সাথে আমাদের দলীয় নেতাকর্মীরা রাউজানে আসে। আমার একটি বক্তব্য ছিল, সেটি হচ্ছে রাউজানে সতেরো বছর যে কর্মকাণ্ড চালিয়েছে, নতুনভাবে আর কোনো সেই ধরনের কোনো কর্মকাণ্ড চালানো যাবে না, কোনো চাঁদাবাজি হবে না, কোনো দখলদারিত্বের রাজনীতি করা যাবে না। সবাই রাজনীতি করবে, সব দলে রাজনীতি করবে, বাংলাদেশে যারা শিক্ষিত আছে। এমন কোনো কর্মকাণ্ড করব না আমরা। বিগত দিনে সতেরো বছর এলাকার মানুষ অসহায় অবস্থা দিন যাপন করছে, সেই অবস্থাতে আমরা যাব না। সুতরাং কোনো চাঁদাবাজি হবে না, কোনো চাঁদাবাজিকে দলীয়ভাবে প্রশ্রয় দেব না এবং কোনো সন্ত্রাস দলীয়ভাবে আমরা প্রশ্রয় দিব না। এটাই আমাদের কমিউনিটি। আমাদের স্পেসিফিক যদি সেরকম যদি কোনো যদি প্রমাণ শুধু বলা হবে না ওর বিরুদ্ধে চাঁদাবাজি আছে, প্রমাণ সহ যদি দেওয়া হয় সাংগঠনিকভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করব। এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না।